আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের পলাতক নেতা নওফেল চৌধুরী, মহিউদ্দিন চৌধুরীর ছেলে। মহিউদ্দিন চৌধুরী একজন রাজনীতিবিদ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই, এবং তার রাজনীতির ভালো মন্দ দুটোই দিকই ছিল। তবে শেষ মুহূর্তে ক্ষমতায় আসীন হওয়ার পর মহিউদ্দিন চৌধুরী ভালো কিছু করেননি, এবং যখন উনি বিরোধী দলে ছিলেন তখন ওদের সম্বন্ধে ভালো কিছু শোনা যায় না। শোনা যায় চাঁদাবাজ, টেন্ডারবাজ, ছিনতাইকারী এবং এদের একজন নেতা ছিলেন তিনি, এবং প্রত্যেকে তাকে কমিশন দিয়ে বেড়াতো। যাই হোক, এরপর তার দুর্নীতির অনেক খবর শোনা যায়, কিন্তু রাজনীতিবিদ হিসেবে তার ব্যাপারে আসলে বড় কিছু নেই। সত্যিকার অর্থে যে রাজনীতি উনি বুঝতেন এবং রাজনীতি করতেন, এতে কোনো সন্দেহ নেই। এবং নেতা হিসেবে উনি যোগ্যই ছিলেন, অযোগ্য ছিলেন না। তবে দুর্নীতি করে এরপর ওনার অবস্থান উনি হারিয়েছেন, সেটা ইতিহাস আমাদেরকে স্মরণ রাখবে। তো তার ছেলে নওফেল আওয়ামী লীগের আমলে তরুণ মন্ত্রী এবং পলাতক, যখন আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে পালিয়ে যায় তখন সে ছিল শিক্ষামন্ত্রী। তো আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই শিক্ষামন্ত্রী নওফেল সম্ভবত 3 তারিখের দিকে পালিয়ে গিয়েছে, অর্থাৎ আগেই বুঝতে পেরেছিল, অথচ তাদেরকে হম্বিতম্বি। যাই হোক, এখন ইদানিং দেখতে পাচ্ছি সে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছে। কিছু ইন্ডিয়াতে দেখলাম, ভারতে এসে সে সংবাদ সম্মেলনও করে গেছে এবং ফটফট ইংরেজি করছে, ইংরেজি বলছে। তো বুঝতে পারছি যে নিজের স্মার্টনেস জাহির করার চেষ্টা করছে। তবে মন্ত্রী থাকাকালে তার চেহারায় যে জৌলুস ছিল সেই জৌলুস আমরা দেখতে পাচ্ছি না। রাজনৈতিক নেতার সন্তান হিসেবে রাজনীতি উত্তরাধিকার সূত্রে আসলেও রাজনীতি আসলে রাজনৈতিক জ্ঞান এবং রাজনৈতিক প্রজ্ঞা এবং রাজনৈতিক ধৈর্যটা মনে হয় নেই। যাই হোক, সেই নওফেলের ব্যাপারে কিছু কথা বলতে চাই। আমি যতটুকু জানি, আমি যখন ছোট তখন আমরা শুনতে পেয়েছিলাম যে মহিউদ্দিন চৌধুরীর বাসায় বোমা বানাতে গিয়ে এরশাদের সময় মহিউদ্দিন চৌধুরীর স্ত্রী মারা গেছেন এবং মহিউদ্দিন চৌধুরীর ছেলে আহত হয়েছে। সেটা সম্ভবত যে মহিউদ্দিন চৌধুরীর যে স্ত্রীটা মারা গিয়েছিলেন সেটা সম্ভবত নওফেল চৌধুরীর মা। কথাটা একটু মনে রাখবেন যে সেটা হচ্ছে যে ঘরে বোমা বানাতে গিয়ে মারা গেছেন, যদিও পরবর্তীতে এটাকে অন্যভাবে প্রচার করা হয়েছিল। তো যাই হোক, এই নওফেল চৌধুরী, যে নওফেল চৌধুরী রাজনৈতিক পরিবারের সন্তান, সে বলছিল যে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতে চাইতেন তাহলে তো মানুষ মেরে উনি ক্ষমতা থাকতে পারতেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা নাকি যদি ঢাকা শহরের আশেপাশে গাজীপুর থেকে 20 লক্ষ নেতাকর্মী আসলে তো ঢাকা শহর তাদের দখল হয়ে যেত, কিন্তু তারা হত্যাকাণ্ড অর্থাৎ রক্তপাত চায়নি। মানে একজন পলাতক ব্যক্তি নিজেকে সাহসী প্রমাণ করার জন্য আসলে যেটা বলতে চাচ্ছেন সেটা আমি শোনার পরে আমি হাসবো না কানবো আমি বুঝতে পারছিলাম না। আমি ভাবছিলাম যে এই লোকটাকে যদি একটা জুতা দিয়ে বাড়ি দিতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। যাই হোক, এদের তো আসলে জুতা দিয়ে বাড়ি দেওয়ার ক্ষমতা আমাদের কখনো হবে না। এরা এখন থাকবে পলাতক, এরপরে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে আবার মন্ত্রী হয়ে যাবে। এদের অবস্থাটা হচ্ছে এটা। তো এইসব রাজনীতিবিদকে যারা নেতা মনে করেন এখন, তাদেরকে অনুরোধ করব এদেরকে ছুঁড়ে ফেলে দিন, এদের কোনো কথা শুনবেন না। হ্যাঁ, এদেরকে এখন ব্যবহার করে দিতে টাকা পয়সা যদি কিছু নেওয়ার সুযোগ থাকে নেন, কিন্তু এইসব বেইমান এবং কি বলা যায় যে রাজনীতিবিদ যারা অর্থের লোভে বা বংশ পরস্পরায়, অর্থাৎ বাবা নেতা ছিল এই জন্য এভাবে রাজনীতিতে এসেছে, তাদেরকে প্রত্যাখ্যান করুন। এই নওফেল চৌধুরী যখন যেটা বলবে সেটা শোনার চেষ্টা করবেন না, মানার চেষ্টা করবেন না। যেটা করবেন সেটা হচ্ছে নওফেল চৌধুরীর থেকে যদি কিছু পাওয়া যায় সেটা নিয়ে নওফেল কেটে পড়বেন। নওফেল চৌধুরীদেরকে এখন প্রত্যাখ্যান করার সময় এসেছে। এইসব নওফেল চৌধুরীদের জন্য বাংলাদেশের রাজনীতি হয়নি। এখন কেউ বলতে পারে যে নওফেল চৌধুরীর দোষকে, দোষ তো শেখ হাসিনার। শেখ হাসিনার যেমন দোষ আছে, এই নওফেল চৌধুরীর দোষ আছে। সে যদি সত্যিকার অর্থে রাজনীতি বুঝে বা রাজনীতি করার চেষ্টা করতো তাহলে সে নিশ্চয়ই এভাবে আসতো না। মানে বাচ্চা ফোটার সাথে সাথে সে মন্ত্রী হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতো না, রাজনীতিটা শিখে আসতে। তো রাজনীতি নওফেল চৌধুরীর চেয়ে অনেক সিনিয়র রাজনীতিবিদদেরকে শেখ হাসিনা সুযোগ না দিয়ে, এইসব নওফেল চৌধুরীকে যে সুযোগ দিয়ে উনি ওনার রাজনীতি শেষ করলেন, বাংলাদেশের রাজনীতি শেষ করলেন। আর সবচেয়ে বড় যেটা ক্ষতি করলেন সেটা হচ্ছে যে দেশের মানুষের যে রাজনীতির প্রতি, রাজনীতিবিদদের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা সেটা যাতে ফিরে না আসে সে ব্যবস্থা করলেন। আশা করি আওয়ামী লীগের লোকজন এইসব, যদিও এতদিনে তারা চিনে ফেলেছে আসলে কে ভালো কে খারাপ, এই নওফেল চৌধুরীরা যখনই আসবে তাদেরকে কোনো কিছু চিন্তা না করে শুধু প্রত্যাখ্যান করবেন না, জুতার বাড়ি দিবেন। ধন্যবাদ।